আসসালামু আলাইকুম ইব্রাহিম, আশা করি সবাই ভালো আছেন। তো দীর্ঘদিন আসলে ভিডিও নিয়ে আসা হয় না, কারণ আমি আসলে বাংলাদেশে আছি, একটু বিজি আছি। তো একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করবো, সেটা হচ্ছে আপনারা জানেন যে এখন রিসেন্ট আমি আপডেট দিয়েছিলাম, সেটা হচ্ছে বুলগেরিয়ার ভিসা আর কি, যেটা এখন খুবই প্রচুর পরিমাণে রিজেক্ট হচ্ছে। সেটা দিল্লি থেকে হোক, মিডল ইস্ট থেকে হোক, সব কান্ট্রিগুলো থেকে হোক, এবং সেটা সি হোক ডি হোক, সব ক্যাটাগরি ভিসাই আবার রিজেক্ট হচ্ছে। এবং কিছু কিছু কোম্পানি দেখা যাচ্ছে যে পনেরো জন বা বিশ জনের পারমিট একসাথে সবার ভিসা রিজেক্ট হয়ে যাচ্ছে। তো এটা খুবই ব্যাড নিউজ এবং এটা নিয়ে অনেক ভাই হতাশা আছে। তো যারা মিডল ইস্ট থেকে অ্যাপ্লাই করতেছেন তাদের হিসাব আলাদা, আমি জাস্ট বাংলাদেশ থেকে যারা দিল্লি গিয়ে এম্বাসি ফেস করতেছেন তাদের ব্যাপারে আজকে বলবো। সেটা হচ্ছে এটা আসলে খুবই দুঃখজনক একটা ব্যাপার, কারণ আপনারা জানেন যে এই বাংলাদেশ থেকে এখন ইন্ডিয়া যাওয়াটা কতটা হ্যাসেল। সো একটা লোক যখন তার ওয়ার্ক পারমিট আসে, তারপর সে এই ইন্ডিয়ান ভিসা করতে তার অনেকগুলো টাকা খরচ হয়ে যায়। তারপর ইন্ডিয়াতে ফ্লাইট কস্ট আছে, যাওয়া আসা প্লাস থাকার একটা খরচ আছে, এম্বাসি ফি আছে। তারপর ধরেন এম্বাসি এখন ডেট পাওয়া যায় না, এই ডেটটাও টাকা দিয়ে ম্যানেজ করা লাগে, সেখানে একটা খরচ হয়। সো ওভারঅল এই যে জিনিসটা হিউজ একটা এমন খরচ হয়ে যায়। তো একটা ভাই আমার সাথে শেয়ার করছিল আসলে তার ভিসা রিজেক্ট হয়েছে, তো তার কি পরিমাণ খরচ হয়েছে সে একটা জিনিস আমাকে দিছে, একটা লিস্ট করছিল সে। তো তার আমি খরচের একটা আপনার সাময়িক বা আপনাদের মানে বেশ সিম্পল আকারে বলি, সেটা হচ্ছে তার ফাইল এন্ট্রি ফি পঞ্চাশ হাজার টাকা গেছে, লয়ার ফি গেছে তার এক লাখ বত্রিশ হাজার টাকা, ইন্স্যুরেন্স ফি গেছে তার দশ হাজার টাকা, ইন্ডিয়ান ভিসা গেছে তার আশি হাজার টাকা, তারপর বুলগেরিয়ান এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট ফি গেছে পঁচাশি হাজার টাকা, তারপরে এম্বাসি ফি আছে আবার যেটা সেটা হচ্ছে উনিশ হাজার আটশো আশি টাকা, তারপরে ঢাকা টু দিল্লি যে ফ্লাইট সেটা সাতত্রিশ হাজার টাকা। তো তার মানে দিল্লি থেকে ঢাকা আসার জন্য আরও খরচ হয়েছে তার চোদ্দো হাজার টাকা। তারপরে ইন্ডিয়াতে সে স্টে করছিল সেখানে তার তিরিশ হাজার টাকা খরচ গেছে। তারপর সে মেডিকেল ভিসা গিয়েছিলো, সেক্ষেত্রে তার ডক্টর চেক আপ করা লাগছে, সেখানে নশো টাকা গেছে। Travel expense inside of India, তার মানে যে ট্রাভেল এক্সপেন্স যেটা ইন্ডিয়ার ভিতরে সে ঘোরাফেরা করার জন্য তার এখানে আরও সাত হাজার টাকা খরচ হয়েছে। তারপরে সে বাংলাদেশে যখন এই যে ইন্ডিয়ান এম্বাসি ফেস করছিল, ইন্ডিয়ান এম্বাসিতে যাতায়াত প্লাস তার ফাইল টাইল রেডি করতে ওখানে আরও দশ হাজার টাকা গেছে। তো সব মিলে তার সে একটা হিসাব দিল, সেটা হচ্ছে তার চার লক্ষ সাতানব্বই হাজার চারশো বারো টাকা, মানে তিন হাজার বা আড়াই হাজার কম পাঁচ লাখ টাকা তার কিন্তু অলরেডি খরচ হয়ে গেছে। সো একটা ভাই যখন এতগুলো টাকা খরচ করে এম্বাসি ফেস করার পরে যখন সে জানতে পারে তার ভিসাটা রিজেক্ট, তাহলে একবার বুঝুন তার সিচুয়েশনটা তখন কি হয় বা সে কতটা কষ্ট পায়। আসলে এই ব্যাপারগুলো দেখলে খুবই খারাপ লাগে। তো এই ভাইটারও আসলে ভিসা রিজেক্ট হয়েছে, তো ওনার জন্য আসলে সমবেদনা জানানো ছাড়া আর কিছুই করার নাই। তারপর দোয়া করি আল্লাহ তার আশাটা পূরণ করুক।
আর এরকম গল্প শুধু যে ওনার একা এরকম না, এরকম অনেক আছে, শত শত ভাই এরকম গল্প, কারো তিন লাখ, কারো চার লাখ। তবে মিনিমাম ধরেন আপনার আড়াই থেকে তিন লাখ টাকা একবার খরচ হয়ে যায় বর্তমানে, ঠিক আছে? উনি একটু বেশি খরচ করছে, তো এরকম খরচ আপনার হবেই। সো আপনি এত কষ্ট করে এক দুই বছর ওয়েট করে এতগুলো টাকা খরচ করে যখন আপনি দেখবেন আপনার ভিসা হয় না, প্লাস এতগুলো টাকা খরচ হয়ে গেছে, সেই ব্যাপারগুলো মাথায় রাখবেন। আপনারা যারা এখন বুলগেরিয়ার জন্য ফাইল দিতেছেন নতুন করে, তাদেরকে বলবো এই ব্যাপারগুলো মাথায় রাখেন। আর বাংলাদেশে এম্বাসি আসার ব্যাপারে এখনও কোনো কনফার্মেশন নাই, কবে আসে না আসে তার কোনো নিশ্চয়তা নাই, আসতে পারে নাও আসতে পারে, ঠিক আছে? সো ভিএফএস এ ফাইল ওপেন হবে হবে বলতেছে, বাট ভিএফএস তো আসলে ডি ক্যাটাগরি জমা করা যায় না, অনলি সি ক্যাটাগরি করা যায়। তবে ডি ক্যাটাগরি ওপেন হলেও সেটা একটা ভালো অপশন হবে। দোয়া করি যাতে ভিএফএসটা বাংলাদেশে আসুক, আসলে অন্তত খরচটা অন্তত অর্ধেকে নেমে আসবে, ঠিক আছে? বাংলাদেশে ভিএফএস চলে আসলে খরচটা অর্ধেকে নেমে আসবে। সো এটাই তো আপনারা, আমি বলবো যে আপনারা ভিএফএস এর আপডেটের জন্য অপেক্ষা করুন। তো এটা আর কি যেটা বলতেছিলাম, এভাবে কিন্তু খরচগুলো হয়ে যায়। সো ওই ব্যাপারগুলো মাথায় রেখে আপনারা আগাবেন। আর সবাই দোয়া করবেন যাতে বাংলাদেশে ভিএফএস চালু হয় এবং ভিএফএস D category file submit করা যায়। তো সব দিক থেকে শুনতেছি যে এটা হবে। সো আজকে এটাই আপডেট ছিল। আর বলবো যে আপনারা যারা এখন ধরেন অনেকের দেখা যাচ্ছে যে পারমিট চলে আসছে, এখন তারা কি এটা খরচ করে দিল্লি যাবেন কিনা, যেহেতু ভিসা রেশিও কম, তাদের ক্ষেত্রে পরামর্শ হচ্ছে ভাই আপনারা সব কিছু নিজের ঘাড়ে নেবেন না, ঠিক আছে? এই যে এত এত এক্সপেন্স আপনি নিজে সব কিছু করতেছেন, কিন্তু যে এজেন্সির মাধ্যমে করতেছেন সেই এজেন্সি কিন্তু তাদের বেনিফিটটা বরাবর রাখছে, তাদের একটা লাভ হবে। ভিসা না হলে কিন্তু আপনার উপর পুরো লসটা চাপাই দিতেছে। সো আপনারা এই ইয়াতে যাবেন না, আপনারা অন্তত শুধু বলবেন যে আমরা শুধু এম্বাসি ফিটা দিব, বাকি সব তাদের কাছে তাদের উপর চাপাই দিবেন, এজেন্সির উপর, ঠিক আছে? তারা যদি এম্বাসি ফেস করাবে তো করাবে, না করালে নাই। বাট আপনারা নিজের থেকে মানে অতি উৎসাহী হয়ে টাকা পয়সা দিতে চান না, কিন্তু ভিসার ইস্যু কিন্তু এখন একেবারে জিরো লেভেল, জিরোতে নেমে আসতেছে আস্তে আস্তে, ঠিক আছে? কিছু কিছু কোম্পানিতে একেবারে সব গণহারে রিজেক্ট করতেছে। সে ব্যাপারগুলো মাথায় রাখবেন। আর আল্লাহ ভরসা, সবার জন্য দোয়া রইল, সবার ভিসা হোক। আর যাদের ভিসা রিজেক্ট হয়েছে তাদেরকে আসলে কি বলবো, আমার বলার কোনো ভাষা নেই। তো তাদের জন্য দোয়া করি আল্লাহ সবার আশাগুলো পূরণ করে দেখ। আর আমি বাংলাদেশে আছি, এই কারণে আসলে আমি ভালোভাবে ভিডিও বানাতে পারি নাই। সো আমার আগে কিছু ছোটো ছোটো ক্লিপ ছিল, রিলস ছিল, আমি ওগুলোর সাথে আমার জাস্ট ভয়েস অ্যাড করে ভিডিওটা আপলোড দিলাম আপনাদেরকে। অনেকে আপডেট জানতে চাইতেছিলেন। তো সবাই ভালো থাকবেন, ভিডিও পর্যন্তই, আসসালামু আলাইকুম।